কারা যেন বলেছিল, ভালোবাসলে সব ছাড়া যায়। আমিও তো ছেড়েছিলাম সব। ছেড়েছিলাম ঘুড়ি, লাটাই, রোদ্দুর আর মেঘের নানান রং। ছেড়েছিলাম ভোরের ফেরি, শীতের লাস্ট ট্রেন, দূরে দূরে বেঁকে যাওয়া হাইওয়ে, বাস, পাহাড়ি ঝোড়া, কত কত রাতের ঘুম। আর ছেড়েছিলাম তোমায়, শুধু তুমি একবার বলেছিলে বলে। এখন সেই 1995-এর মতো সন্ধে হয় শহরে। তেলে ভাজার দোকান খোলে কোথাও, দু চারটে ট্রাম পোস্টকার্ডের মতো বেঁচে থাকে কোনো মতে, আর হলুদ ট্যাক্সির শহর ধীরে ধীরে মুছে যায়। তুমি নতুন কারো দিকে তাকিয়ে আরো যত্ন করে হাসো, চুল ঠিক করো, ছবি পাঠাও, ভুলে যাও আমায় নিখুঁত। আমি শুধু শীতের সেই ছেড়ে দেওয়া লাস্ট ট্রেনের লাল আলোবিন্দুটুকু দেখি একা একা। কি যেন মনে পড়বে পড়বে করে মনে পড়ে না।